এক সময়ের কথা, যখন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ করতে করতে বৈকুণ্ঠে আসলেন, তখন তিনি শ্রীহরি ও মাতা লক্ষ্মীকে প্রণাম করে বললেন। তিনি বললেন, হে প্রভু, আজ আমি যখন পৃথিবীর লোকের ভ্রমণ করছিলাম, আমি দেখলাম পৃথিবী লোকে অনেক নারীরা কঠোরভাবে তাদের পতিব্রতা ধর্মে পালন করছে। অন্যদিকে এমন অনেক নারী রয়েছে যারা স্বামীর সঙ্গে প্রতারণা করছে, নিজের স্বামীর চোখে ধুলো দিয়ে পরপুরুষের সঙ্গে সম্বন্ধ স্থাপন করছে। এমনটা কেন হচ্ছে? আমি জানতে চাই একজন সত্যিকারের পতিব্রতা স্ত্রীকে আমরা কি রূপে চিনতে পারি? হে প্রভু, একজন সত্যিকারের পতিব্রতা স্ত্রীর মধ্যে কোন গুণগুলি বর্তমান থাকে? তখন শ্রীহরি বিষ্ণু বললেন, হে নারদ, তুমি সকল মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছ, কিন্তু এক স্ত্রীর মনের কথা বুঝতে পারা সবার পক্ষে সম্ভব নয়। আপনার এই প্রশ্নের যোগ্য উত্তর আপনাকে দেবী লক্ষ্মী দিতে পারেন। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী লক্ষ্মী, আপনি কৃপা করেন। দেবর্ষি নারদ এই জিজ্ঞাসার পরিতৃপ্তি ঘটান এবং ওনার মার্গদর্শন করুন। তখন দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আপনার আজ্ঞা আমার শিরোধার্য। আমি অবশ্যই দেবর্ষি নারদের প্রশ্নের সমাধান করব। তখন মাতা লক্ষ্মী বললেন, হে দেবর্ষি নারদ, যে নারীর মধ্যে এই তিন প্রকারের গুণ বর্তমান থাকে তার বংশ শুদ্ধ হয়, তার গৃহে দেবী লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। সেই নারীর শ্বশুরকুলের সঙ্গে সঙ্গে তার পিতার কুলের ও সম্মান বৃদ্ধি পায়, তাদের সকলেরই স্বর্গের প্রাপ্তি হয়। সেই সমস্ত স্ত্রীরা যারা প্রতি তীব্রতা হয় তার মৃত্যুর পরে বৈকুণ্ঠ লক্ষ্য প্রাপ্তি করে। পতিব্রতা স্ত্রীর মহানতার একটি পবিত্র কথা শুনুন। এই পবিত্র কথা শ্রবণ করা মাত্রই ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। যে ব্যক্তি ধ্যানমগ্ন হয়ে এই পবিত্র কথা শুনে ভগবান বিষ্ণু তার 32টি অপরাধ ক্ষমা করে। এই কারণে প্রত্যেকটি ব্যক্তির এই পবিত্র কথা ধ্যানপূর্বক শোনা উচিত। মাতা লক্ষ্মী বললেন, প্রাচীনকালের কথা, মধ্যপ্রদেশে একটি অত্যন্ত সভায় মার নগরী ছিল। সেই নগরে এক পতিব্রতা ব্রাহ্মণী বাস করত। তার নাম ছিল শোভা। শোভা স্বামী পূর্বজন্মের পাপ কর্মের দরুন সে জন্মে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়েছিল। তার সমস্ত শরীরে বিভিন্ন জায়গায় ভয়ঙ্কর ধরনের ক্ষত হয়ে গিয়েছিল এবং সেই ক্ষত থেকে অনবরত পুঁজ বেরোত। তার স্বামীর শরীরের এমন অবস্থা হওয়া সত্ত্বেও শোভা তার স্বামীকে কখনোই ছেড়ে যায়নি। সে তার স্বামীকে নিজের সাধ্যমতো সেবা করত। তার স্বামী তাকে যখন যা বলত সে তার সাধ্যমতো তার ক্ষমতা মতো সবই পূরণ করত। শোভা প্রতিদিন ভগবানের পুজো সমানে নিজের স্বামীরও পুজো করত। শোভা নিজের মনের সমস্ত ইচ্ছা ত্যাগ করে তার স্বামীর নিরন্তর সেবা করে চলেছিল। একদিন যখন শোভার স্বামী উঠানে শুয়েছিল, সে রাস্তা থেকে একটি অত্যন্ত সুন্দরী বেশ্যাকে যেতে দেখল। সেই সুন্দরী প্রতিটা মহিলাকে দেখে তার স্বামী কামবাসনা দ্বারা পরিপূর্ণ হয়ে গেল।
সেই প্রতিটা মহিলার সুন্দর রূপ ব্রাহ্মণকে পুরোপুরি নিজের বশে করে নিল। সেই প্রতিটা মহিলার সুন্দর রূপ দেখে শোভার স্বামী জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল। আর যখন সেই পতিতা মহিলা আরও নজরের থেকে দূরে চলে গেল, সে খুবই কষ্ট পেতে শুরু করল। নিজের স্বামীকে এভাবে জোরে জোরে নিঃশ্বাস নিতে শুনে সেই পতিব্রতা নারী দৌড়ে দৌড়ে তাঁর স্বামীর কাছে এসে পৌঁছল। শোভা তার স্বামীকে জিজ্ঞেস করতে লাগল, হে নাথ, আপনার কি হলো? আপনি এত জোরে জোরে নিঃশ্বাস কেন নিচ্ছিলেন? আপনাকে দেখতে এত উদাস লাগছে কেন? আপনার যা সমস্যাই থাকুক না কেন আপনি আমাকে বলুন, আমি তার সমাধান করব। আপনার যে কার্যত থাকুক না কেন আমি তা সম্পন্ন করব। হে প্রাণনাথ, একমাত্র আপনি আমার গুরু, আপনি আমার প্রিয়তম। স্ত্রীর এই রূপে জিজ্ঞেস করায় তার স্বামী তাকে বলল, হে প্রিয়ে, আমি যা চাই তুমি তো আমাকে দিতে পারবে না, তুমি কেন কেউই আমাকে তা দিতে পারবে না। এই কারণে এই ব্যাপারে ব্যর্থ কথা বলা উচিত হবে না। তখন শোভা বলল, হে নাথ, আমি বিশ্বাস করি যে আমি আপনার কাজও সম্পূর্ণ করতে পারব। আপনি শুধু আমাকে আজ্ঞা দাও আর কষ্ট করুন, আমি আমার শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে সেই কর্ম করার চেষ্টা করব। সেই কার্য সম্পন্ন করার জন্যে যে যে উপায় করতে হোক না কেন আমি সেই সমস্ত কিছুই করব। যদি আমি আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে পারি তাহলেই লোকে এবং পরলোকে ও আমার কল্যাণ হবে। তখন শোভার স্বামী বলতে লাগল, হে প্রিয়ে, কিছুক্ষণ আগেই এই রাস্তা দিয়ে একটি প্রতিটা যাচ্ছিল, তার শরীর অত্যন্ত সুন্দর এবং মনমোহন ছিল। ওকে দেখে আমার হৃদয় কাম অগ্নি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। যদি তুমি কোনো এমন উপায় করতে পারো যাতে ওই সুন্দর দেশটাকে আমি পেতে পারি, তাহলে আমার জন্ম সফল হয়ে যাবে। হে দেবী, তুমি ওর সঙ্গে আমার মিলন করিয়ে আমার কামাগ্নিকে শান্ত করো। স্বামীর মুখ থেকে এমন বচন শুনে শোভা অত্যন্ত দুঃখিত হল। নিজের দুঃখ লুকিয়ে, নিজের চোখের জল লুকিয়ে সে তার স্বামীকে বলতে লাগল, হে নাথ, আপনি ধৈর্য রাখুন, আমি আপনার এই কার্য অবশ্যই সম্পন্ন করব। আমি সেই বেশ্যার সঙ্গে আপনার মিলন করাব। এমনটা বলে সেই পতিব্রতা নারী মনে মনে কিছু বিচার করল। এরপর সে রাত্রির অন্তিম প্রহরে ঘুম থেকে উঠে হাতে গোবর আর ঝাড়ু নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মাতা লক্ষ্মী দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, সে যখন যাচ্ছিল তার মনে অত্যন্ত প্রসন্নতা ছিল। সৌভাগ্য গোড়ার ঝাড়ু নিয়ে সেই বেশ্যার গৃহের সামনে উপস্থিত হল এবং তার উঠানটি ভালো করে ঝাড়ু দিয়ে দিল এবং গোবর দিয়ে সুন্দর করে লেপে দিল এবং সকলের দেখার আগেই সে সেখান থেকে চলে গেল। এই প্রকারে সেই পতিব্রতা নারী 3 দিন পর্যন্ত সেই বেশ্যার গৃহের সামনে ঝাড়ু লাগিয়েছিল এবং তার উঠান পরিষ্কার করে দিয়েছিল। অপরদিকে সেই পতিতা মহিলা যখন দেখল তার উঠান এত সুন্দরভাবে পরিষ্কার করা, সে তার সেবকদেরকে জিজ্ঞেস করল, এমন সুন্দরভাবে আমার উঠানকে পরিষ্কার করেছে? তাই সেবকরা উত্তর দিল, মার্কিন আমরা তো দেখতে পাইনি, আমরা ওঠার আগেই কে যেন প্রতিদিন উঠান সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যায়। তখন সে বেশ্যা বলল যে আমার উঠান এভাবে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, আমি তার সকল ইচ্ছা অবশ্য পূর্ণ করব। সেই পতিতা মহিলা মনে মনে ভাবতে লাগল, কে আমার উঠান এইভাবে সুন্দর করে রোজ পরিষ্কার করে দিয়ে যায়, কে এত সুন্দর করে আমার উঠোনে গোবর দিয়ে লেপে দিয়ে যায়, এটা জানার জন্য সেই সারা রাত জাগল। ভোর হতে না হতেই যখন সেই ব্রাহ্মণী ঝাড়ু আর গোবর নিয়ে তার উঠানের সামনে আসলো, তখন সে বেশ্যা অত্যন্ত অবাক হয়ে গেল। সে দৌড়ে সেই ব্রাহ্মণের হাত ধরে নিল আর বলতে লাগল, হে পতিব্রতা নারী, হে কল্যাণী, এটা আপনি কি করছেন? আমাকে পাপের ভাগিদার করছেন। মাতা লক্ষ্মী তখন দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ। তখন সে প্রতিটা মহিলা ঈশ্বরকে ডাকতে লাগলেন, বললেন, হায় ঈশ্বর, এটা আমি কি দেখছি? আমি তো এত বড় পাপের অধিকারী হয়ে গেলাম। সেই প্রতিটা মহিলার সবাইকে বলতে লাগল, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি এই কাজ করবেন না। এমনটা বলতে বলতেই সেই প্রতিটা মহিলা ব্রাহ্মণের পায়ে পড়ে গেল আর বলতে লাগল, আপনি কেন আমার ধন সম্পত্তি যশ আয়ুর ক্ষতি করছেন? আমি কোনো অপরাধ করেছি? আমি যদি কোনো অপরাধ করি তাহলে আপনি আমাকে শাস্তি দিন, আপনার যা ইচ্ছা আপনি আমার কাছ থেকে তা চাইতে পারেন। আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই আপনাকে সেটি দিয়ে দেব, কিন্তু আপনাকে এই কাজ শোভা দেয় না। তখন সে পতিব্রতা নারী সেই বেশ্যাকে বলতে লাগল, হে সুন্দরী, আমার ধন সম্পত্তির লোভ লালসা নেই, কিন্তু তোমার কাছে আমার কিছু কাজ আছে, যদি তুমি তা করো তাহলে আমি নির্ভয়ে বলতে পারি, যদি তুমি সেই কার্য সম্পন্ন করো তাহলে আমার মন শান্তি পাবে। তখন সে বেশ্যা বলতে লাগল, হে পতিব্রতা নারী, আপনি তাড়াতাড়ি বলুন, আপনার মনের কি ইচ্ছা রয়েছে, আমি অবশ্যই তা পূর্ণ করব। আপনি তো একজন মহান পতিব্রতা নারী, আপনার কর্ম করলে তো আমার সকল পাপ নষ্ট হবে। আপনার চরণ স্পর্শ করা মাত্রই আমি সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে গেছি। কৃপা করে আপনি তাড়াতাড়ি বলুন, আমি আপনার কোন প্রকারের সেবা করতে পারি। তখন সভা লাজুক মুখ নিয়ে বলতে লাগল, কিছুদিন আগেই আমার স্বামী তোমাকে দেখেছে, তোমার সুন্দর শরীরের উপর সে মোহিত হয়ে গেছে। তিনি তোমার সঙ্গে মিলন করার ইচ্ছে আমার কাছে প্রশ্ন করেছেন। এমনটা শুনেই সে বেশ্যা চমকে গেল। সে কিছুক্ষণ এটা ভেবে খুবই দুঃখিত হল যে একজন কুষ্ঠ রোগীর সঙ্গে তাকে মিলন করতে হবে। সেই প্রতিটা নারী ওই পতিব্রতাকে বলতে লাগল, হে দেবী, তুমি যদি রাত্রে তোমার স্বামীকে নিয়ে আমার গৃহে চলে আসো, তবে আমি এক রাতের জন্য তোমার স্বামীর ইচ্ছা অবশ্যই পূর্ণ করব। তখন সে পতিব্রতা নারী বলতে লাগল, আমি আজ রাত্রেই আমার স্বামীকে নিয়ে তোমার গৃহে আসব এবং যখন তার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে তখন আমি রাত থাকতে থাকতেই আমার গৃহে আবার ফেরত নিয়ে যাব তাকে। তখন সে প্রতিটা মহিলা বলতে লাগল, হে পতিব্রতা নারী, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, যাতে কেউ তোমাকে এখানে দেখতে না পায়, এবং অর্ধেক রাত হলে তুমি তোমার স্বামীকে নিয়ে এখানে চলে এসো। এই কথা শুনে শোভা তার গৃহে প্রস্থান করল এবং তার স্বামীকে নিয়ে সব বৃত্তান্ত শোনাল। তার স্বামী তখন শোভাকে বলতে লাগল, কিন্তু আমি কিভাবে যাব, আমি তো হাঁটতেও পারি না। তখন শোভা বলতে লাগল, হে স্বামী, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে আমার পিঠের ওপর বসিয়ে তার কাছে নিয়ে যাব এবং যখন আপনার কর্ম পূর্ণ হয়ে যাবে তখন আমি আপনাকে আবার বাড়িতে নিয়ে আসব। এমনটা শুনে সে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হল এবং নিজের স্ত্রীকে বলতে লাগল, হে পতিব্রতা নারী, তুমি অত্যন্ত মহান, আমি তোমার ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছি, তোমার কারণে আমার এই কর্ম পূর্ণ হবে। তুমি আজ যা আমার জন্য করলে সংসারের কোনো স্ত্রী তার স্বামীর জন্য কখনো তা করেনি। হে দেবী, তুমি ধন্য। এরপর রাত হয়ে গেল। তখন সে পতিব্রতা নারী তার কুষ্ঠরোগীর স্বামীকে নিয়ে ওই বেশ্যার গ্রহের উদ্দেশ্যে রওনা দিল। তারা যখন রাস্তা দিয়ে যেতে লাগল, সেই রাস্তার ধারেই বরং তেজস্বী মান্ডব্য ঋষি নিজের ধ্যানে মগ্ন ছিলেন। ভুলবশত তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন মান্ডব্য ঋষির গায়ে ভুলবশত শোভার স্বামীর পা লেগে যায়। এর ফলে মান্ডব্য ঋষি ধ্যান ভেঙে যায়। মান্ডব্য ঋষি ক্রুদ্ধ হয়ে তখন তার স্বামীকে অভিশাপ দিয়ে দেয়, রাত্রি পোহানোর মাত্রই তুমি ভস্ম হয়ে যাবি। তখনই সেই পতিব্রতা নারী শপথ নেয় আর বলে, রাত্রি যেন কখনো শেষ না হয়। এমনটা হলে সে পতিব্রতা নারী নিজের স্বামীকে নিয়ে তার গৃহে প্রস্থান করলেন। নিজের স্বামীকে শয্যায় শুয়ে সে তার পাশে গিয়ে বসে পড়ল। মাতা লক্ষ্মী দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, পতিব্রতা নারীর এত শক্তি থাকে যে সে যা বলে তা সত্য হয়ে যায়। স্বয়ং শ্রীবিষ্ণু পতিব্রতা নারীদেরকেই বরদান দিয়েছেন যে তারা যা বলবে তা সত্য হয়ে যাবে। এরপর তিনি 3 দিন পর্যন্ত সূর্য উদয় হল না, সারা সংসার অন্ধকারে ডুবে গেল, সৃষ্টি প্রায় অচল হতে বসেছিল। এই দৃশ্য দেখে সকল দেবতারা ব্রহ্মার কাছে গেলেন এবং তারা এটা জিজ্ঞেস করতে লাগলেন যে কেন 3 দিন পর্যন্ত সূর্য উদয় হল না, সৃষ্টি এমন অবস্থা কিভাবে হল? তখন ব্রহ্মাজি সেই পতিব্রতা নারী ও মানব বসির সেই কাহিনী তাদেরকে বলতে লাগল। দেবী লক্ষ্মী দেবর্ষি নারদকে বললেন, ব্রহ্মাজি সহিত সমস্ত দেবগণ। তখন সেই পতিব্রতা নারীর গৃহে উপস্থিত হল ব্রহ্মাদেব। তখন সেই পতিব্রতা নারীকে বলতে লাগলেন, হে মাতা, 3 দিন পর্যন্ত তোমার নেওয়ার শপথ এর কারণেই সূর্য উদয় হচ্ছে না। এর ফলে সমস্ত সৃষ্টি ধ্বংসপ্রাপ্ত হতে চলেছে, সকল প্রাণীদের জীবন দুষ্কর হতে চলেছে। কৃপা করে আপনার শপথ আপনি ফিরিয়ে নিন আর সূর্যের উদয় হতে দিন।
তখন সে পতিব্রতা নারী ভগবান ব্রহ্মাকে বলতে লাগলেন, হে ভগবান, একমাত্র আমার স্বামী আমার গুরু, তিনি আমার কাছে তিন লোকের থেকেও বড়। আর মান্ডব্য ঋষি শাপের কারণে সূর্য উদয় হওয়া মাত্রই আমার স্বামীর মৃত্যু হয়ে যাবে। আমি কোনো লোভ, ক্রোধ অথবা মোহের বশে এমনটা করিনি। আমি কেবলমাত্র আমার স্বামীর প্রাণে রক্ষা করতে চাই। ব্রহ্মাদেব বললেন, সে মাতা, তোমার স্বামীর আয়ু এতটাই ছিল, তার মৃত্যুর সঙ্গে সঙ্গেই পৃথিবীর কল্যাণ হবে। তুমি দয়া করে তোমার স্বামীর মৃত্যু হয়ে যেতে দাও, এতে তুমি অনেক পুণ্য অর্জন করতে পারবে। তখন সে পতিব্রতা নারী ব্রহ্মাদেবকে বললেন, হে দেব, আমার স্বামীকে ছাড়া আমার কোনো পণ্যের প্রয়োজন নেই। ওনাকে ছাড়া কোনো লোককেই আমার সুখের প্রাপ্তি হবে না। আমার স্বামী আমার জন্যে ঈশ্বরের সমতুল্য, এই কারণে আমি ওনার ত্যাগ করতে পারব না। তখন ব্রহ্মাদেব বললেন, হে কল্যাণী, তোমার এই পতিব্রতা ধর্মের কারণে আমি তোমার ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি এখন এই শপথ ফিরিয়ে নাও এবং সূর্য উদয় হতে দাও, যার ফলে সমস্ত সংসার সুস্থ হয়ে যাবে। আর আমাদের আশীর্বাদে তোমার কুষ্ঠরোগী স্বামী ও কামদেবের সমান সুন্দর হয়ে উঠবে। ব্রহ্মাজি তারা এমন প্রতিশ্রুতি পাওয়ার পর সেই পতিব্রতা নারী কিছুক্ষণ ভাবলেন, তারপর হ্যাঁ বলে তার শপথ তুলে নিলেন। সঙ্গে সঙ্গে সূর্য উদয় হল, আর সূর্য উদয়ের সঙ্গে সঙ্গেই তার স্বামী ভস্ম হয়ে গেল এবং তার স্বামীর শরীরে ছাই থেকে কামদেবের সমান তার স্বামী বাইরে বেরিয়ে আসলো। এমনটা দেখে সে পতিব্রতা নারী অত্যন্ত প্রসন্ন হলেন। তার স্বামী নিজের স্ত্রীর এই পতিব্রতা ধর্মের কারণে নতুন জীবন পেল এবং নিজের করা ভুল এর জন্য তার স্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা করল। মাতা লক্ষ্মী দেবর্ষি নারদকে বলতে লাগলেন, এই প্রকারেই এক পতিব্রতা নারীর হাতে সমস্ত সংসারকে শেষ করে দেওয়ার মতো ক্ষমতা থাকে। পতিব্রতা নারীর তেজের সামনে বড় বড় দেবতারাও তাদের মাথা নত করেন। সমস্ত সৃষ্টি এক পতিব্রতা নারীকে সম্মান জানায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় রাধা krishna.